WAQF সম্পত্তি হিসেবে দাবি করা বেশ কিছু জমি নিয়ে বিতর্ক রয়েছে। সেই তালিকায় আছে তামিলনাড়ুর পনেরোশো বছরের পুরনো চোল মন্দির, ছশো জনের বেশি খ্রিস্টান পরিবার বাস করা কেরলের একটি গ্রাম এবং কর্ণাটকের একটি বিলাসবহুল হোটেল। এছাড়া আমাদের সংসদ ভবন এবং ইডেন গার্ডেন্সকে WAQF সম্পত্তি হিসেবে দাবি করার অভিযোগ রয়েছে সংশ্লিষ্ট WAQF বোর্ডের বিরুদ্ধে। Waqf Management System of India W M S I পোর্টালের তথ্য অনুযায়ী দু হাজার পঁচিশ বছরের চোদ্দই মার্চ পর্যন্ত সংশ্লিষ্ট বোর্ডটির হাতে থাকা আটত্রিশ লক্ষ একর জমিতে ছড়িয়ে আছে আট দশমিক সাত দুই লক্ষ নথিভুক্ত সম্পত্তি। এর মধ্যে চার দশমিক দুই লক্ষ WAQF সম্পত্তি ইসলাম ধর্মাবলম্বীরা ব্যবহার করছেন। তাৎপর্যপূর্ণ বিষয় হল, মাত্র ন হাজার দুশো উনআশিটি সম্পত্তির মালিকানা ডব্লিউ এ এম এস I এর পোর্টালে আপলোড করা হয়েছে। এর মধ্যে আবার এক হাজার তিরাশিটি সম্পত্তির সুনির্দিষ্ট WAQF দলিল বা নথি রয়েছে। WAQF সম্পত্তির রাজ্যওয়ারি তালিকায় যদি চোখ রাখা যায় তাহলে দেখা যাবে প্রথম স্থানেই রয়েছে উত্তরপ্রদেশ। হ্যাঁ, ঠিক শুনছেন, বিজেপির যোগী আদিত্যনাথের উত্তরপ্রদেশ রয়েছে WAQF বোর্ডের তালিকায় প্রথম। যোগী রাজ্যের সুন্নি WAQF বোর্ডের কাছে রয়েছে দুই দশমিক এক সাত লক্ষ সম্পত্তি, তবে তাদের হাতে থাকা জমির সুনির্দিষ্ট হিসাব পাওয়া যায়নি। এছাড়া সেখানকার শিয়া WAQF বোর্ডের হাতে রয়েছে পনেরো হাজার তিনশো ছিয়াশিটি সম্পত্তি। দ্বিতীয় স্থানে রয়েছে আমাদের পশ্চিমবঙ্গ। আমাদের পশ্চিমবঙ্গে যথাক্রমে আশি হাজার চারশো আশিটি সম্পত্তি রয়েছে। দ্বিতীয় স্থানে থাকা পশ্চিমবঙ্গের WAQF বোর্ডগুলির হাতে রয়েছে আশি হাজার চারশো আশিটি সম্পত্তি। তৃতীয় এবং চতুর্থ স্থানে রয়েছে পাঞ্জাব ও তামিলনাড়ু। পাঞ্জাব ও তামিলনাড়ুর হাতে রয়েছে প্রথমটায় রয়েছে পঁচাত্তর হাজার নশো পঁয়ষট্টিটা WAQF সম্পত্তি এবং তামিলনাড়ুতে রয়েছে ছেষট্টি হাজার বিরানব্বইটি WAQF সম্পত্তি। কর্ণাটক, কেরল ও তেলেঙ্গানার WAQF বোর্ডের সম্পত্তির অঙ্ক যথাক্রমে বাষট্টি হাজার আটশো তিরিশটি, তিপ্পান্ন হাজার দুশো বিরাশিটি এবং পঁয়তাল্লিশ হাজার ছশো বিরাশিটি। অর্থাৎ কর্ণাটকে রয়েছে বাষট্টি হাজার আটশো তিরিশটি, কেরলে রয়েছে তিপ্পান্ন হাজার দুশো বিরাশিটি এবং তেলেঙ্গানায় রয়েছে পঁয়তাল্লিশ হাজার ছশো বিরাশিটি WAQF সম্পত্তি।
তালিকায় পঞ্চম, ষষ্ঠ এবং সপ্তম স্থানে রয়েছে তিন দক্ষিণী রাজ্য। প্রধানমন্ত্রী Narendra Modi এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের রাজ্য গুজরাটে রয়েছে আট নম্বর স্থানে। পশ্চিম ভারতীয় গুজরাটে WAQF সম্পত্তির পরিমাণ উনচল্লিশ হাজার নশো চল্লিশটি। বাবু, Narendra Modi এবং অমিত শাহের রাজ্য গুজরাটেই রয়েছে উনচল্লিশ হাজার নশো চল্লিশটি WAQF সম্পত্তি। রাজ্য থেকে কেন্দ্রশাসিত অঞ্চল হওয়া জম্মু কাশ্মীরে WAQF সম্পত্তি আছে মাত্র বত্রিশ হাজার পাঁচশো তেত্রিশটি। তালিকায় ভূস্বর্গের স্থান এসছে এগারো নম্বরে। নয় এবং দশ নম্বরে রয়েছে মহারাষ্ট্র এবং মধ্যপ্রদেশ। মহারাষ্ট্রে রয়েছে ছত্রিশ হাজার সাতশো একটি WAQF সম্পত্তি এবং মধ্যপ্রদেশে রয়েছে তেত্রিশ হাজার চারশো বাহাত্তরটি WAQF সম্পত্তি। এছাড়া রাজস্থান, হরিয়ানা ও অন্ধ্রপ্রদেশের WAQF সম্পত্তির পরিমাণ যথাক্রমে তিরিশ হাজার আটশো পঁচানব্বইটি, তেইশ হাজার দুশো সাতষট্টিটি ও চোদ্দ হাজার ছশো পঁচাশিটি। অর্থাৎ যদি রাজ্যভিত্তিকভাবে বিচার করি তাহলে রাজস্থানে দাঁড়াচ্ছে তিরিশ হাজার আটশো পঁচানব্বই, হরিয়ানায় দাঁড়াচ্ছে তেইশ হাজার দুশো সাতষট্টি এবং অন্ধ্রপ্রদেশে দাঁড়াচ্ছে চোদ্দ হাজার ছশো পঁচাশিটি। সবচেয়ে কম WAQF সম্পত্তি রয়েছে দাদরা ও নগর হাভেলিতে। তালিকায় এই কেন্দ্রশাসিত এলাকা বত্রিশ নম্বর স্থানে রয়েছে। সেখানকার WAQF বোর্ডের হাতে রয়েছে মাত্র তিরিশটি সম্পত্তি। এছাড়া চণ্ডীগড়ে আছে চৌত্রিশটি WAQF সম্পত্তি, মেঘালয়ে রয়েছে আটান্নটি WAQF সম্পত্তি এবং আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে রয়েছে একশো একান্নটি WAQF সম্পত্তি। তালিকায় তাই এদের স্থান যথাক্রমে তিরিশ, একত্রিশ এবং উনত্রিশ নম্বরে। একসময়ের ফরাসি উপনিবেশ পদুচেরিতে রয়েছে মাত্র ছশো তিরানব্বইটি WAQF সম্পত্তি। ঝাড়খণ্ডের সুন্নি WAQF Board ছশো আটানব্বইটি সম্পত্তির মালিক। কেন্দ্রশাসিত লক্ষদ্বীপে আছে আটশো ছিয়ানব্বইটি WAQF সম্পত্তি। আর দিল্লির WAQF সম্পত্তির পরিমাণ এক হাজার সাতচল্লিশটি। তালিকায় রাজধানীর স্থান তাই তেইশ নম্বরে। বিহারের শিয়া বোর্ডের কাছে আবার রয়েছে এক হাজার সাতশো পঞ্চাশটি WAQF সম্পত্তি, যা দিল্লির চেয়ে কিছুটা বেশি। আগেই বলেছিলাম যে মুসলিম সম্প্রদায়ের জন্য ধর্মীয় এবং দাতব্য উদ্দেশ্যে দান করা বা নিবেদিত সম্পত্তির কেই বলা হয় WAQF, এবং এই সম্পত্তিকে দেখভাল করে থাকে WAQF Board. এর মধ্যে রয়েছে মসজিদ, দরগা, সমাধিস্থল এবং শিক্ষা প্রতিষ্ঠান। সরকারি তথ্য বলছে রেল এবং প্রতিরক্ষা দপ্তরের পর দেশের তৃতীয় সর্বোচ্চ জমির মালিক এই WAQF বোর্ডগুলি।
ব্রিটিশ শাসিত ভারতে উনিশশো তেরো সালে প্রথম WAQF আইন তৈরি হয়। সেখানে পারিবারিক সম্পত্তিকে দাতব্য হিসেবে ব্যবহারের অনুমোদন দেওয়া হয়েছিল। উনিশশো তেইশ থেকে উনিশশো ত্রিশ সালের মধ্যে সংশ্লিষ্ট আইনে স্বচ্ছতা আনতে বেশ কিছু পরিবর্তন করে তৎকালীন ব্রিটিশ সরকার। ফলে WAQF আইনি বৈধতা পেয়েছিল। স্বাধীনতার পর উনিশশো চুয়ান্ন সালের WAQF আইনে রাজ্য WAQF Board এবং কেন্দ্রীয় WAQF কাউন্সিলের অনুমোদন দেওয়া হয়েছিল। দ্বিতীয়টি অবশ্য উনিশশো চৌষট্টি সালের আগে তৈরি করা সম্ভব হয়নি। উনিশশো পঁচানব্বই সালে ফের WAQF আইনের রদবদল করে কেন্দ্র। এতে দেওয়ানি আদালতের ক্ষমতা পায় WAQF ট্রাইব্যুনাল। দু হাজার তেরো সালে WAQF সংসদীয় আইনে তৎকালীন কংগ্রেস শাসিত মনমোহন সিংয়ের ইউপিএ সরকার একজন মুসলিম আইনজ্ঞ এবং দুই মহিলা সদস্য সহ তিনজনের ট্রাইব্যুনাল গঠন বাধ্যতামূলক করে। পাশাপাশি WAQF সম্পত্তি বিক্রি বা উপহার দেওয়া পুরোপুরি নিষিদ্ধ করে। WAQF সম্পত্তির ইজারার মেয়াদ ও আইনে তিরিশ বছর পর্যন্ত বৃদ্ধি করা হয়েছিল। কিন্তু এবার বিজেপি শাসিত Narendra Modi র এনডিএ গভর্নমেন্ট সমস্ত আইনকে পরিবর্তন করেছে, সেটা আগেই জানানো হয়েছে। তো অবশ্যই জুড়ে থাকুন আমার চ্যানেলের সাথে এবং আমার পেজের সাথে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।